সায়েন্স ফেস্টিভ্যালে প্রথম হয়ে কলেজের সম্মান বাঁচিয়ে মোনালিসার মুখে ঝামা ঘষে দিল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস বাড়ির সবাইয়ের সামনে অখিলেশের পর্দা ফাঁস করে, কিন্তু উপযুক্ত প্রমাণ না থাকায় কেউ কম্পাসকে বিশ্বাস করে না, বরং বিহান কম্পাসকে ভুল বুঝে কম্পাসকে চরম অপমান করে। তবে ঋতজা কম্পাসকে বিশ্বাস করে। এরপর কম্পাস ঋতজাকে সবটা খুলে বলে, এমনকি তার বাবা যে একজন বৈজ্ঞানিক ছিল সেটাও বলে। সবটা শুনে ঋতজা কম্পাসের পাশে দাঁড়ায়। এরপর পরদিন কম্পাস কলেজে আসে। কলেজে সায়েন্স ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে আর তার সমস্ত দায়িত্ব কম্পাসের হাতে তুলে দেয় ঋতজা। কম্পাস তার বন্ধুদের বলে যেভাবেই হোক নোবেল হিলটপ কলেজের সম্মান রক্ষা করতেই হবে। এরপর অনুষ্ঠান শুরু হয়ে যায়। বিভিন্ন কলেজ থেকে প্রফেসররাও আসে, অন্যান্য কলেজ থেকে ছাত্রছাত্রীরাও আসে, এমনকি মোনালিসাও আসে। মোনালিসা বলে, কম্পাস তোকে কোনো মতেই আমি জিততে দেবো না। এরপর কম্পাস খুব সুন্দরভাবে প্রত্যেকটা পারফরমেন্স করে। কম্পাসের করা পারফরমেন্স ও মেধা দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। এরপর ঘোষণা করা হয় নোবেল হিলটপ কলেজের হয়ে প্রথম হয়েছেন কম্পাস চৌধুরী। তা শুনে সবাই তো আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু মোনালিসা তো প্রচণ্ড খেপে যায়। এরপর ঋতজা কম্পাসের হাতে তুলে দেয় নোবেল হিলটপ কলেজের ট্রফি। বিহান মনে মনে ভাবে, মেয়েটাকে সেদিন এত অপমান করলাম, তাও ও আমাদের কলেজের হয়ে এতটা লড়াই করলো, কিন্তু সত্যিই তো কম্পাস কেন বাবার নামে এত বড় একটা অ্যালিগেশন আনলো? সত্যি কি বাবা কোনো নাশকতামূলক কাজ করছে গোপনে? সবটা আমাকে জানতে হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সায়েন্স ফেস্টিভ্যালে প্রথম হয়ে কলেজের সম্মান বাঁচিয়ে মোনালিসার মুখে যেন ঝামা ঘষে দেয় কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।